অটোতে করে যশোর রোড ধরে বনগাঁ যাচ্ছি। এটি যশোর রোড হলেও বাংলাদেশের কোনো রাস্তা না, এটি ভারতের পশ্চিমবঙ্গের একটি রাস্তা, যা বাংলাদেশ ভারত বর্ডারের পেট্রাপোল অংশ থেকে বনগাঁ পৌরসভা হয়ে বনগাঁ রেলওয়ে স্টেশনে যাওয়ার রাস্তা বা কলকাতা যাওয়ার রাস্তা। এর আগে অনেকবার কলকাতা যাওয়া হলেও এই প্রথম আমি একদম বিনা প্রস্তুতিতে, মানে অগ্রিম কোনো বাসের টিকিট কাটা ছাড়াই কাউন্টারে পৌঁছে যাই এবং সেখানে গিয়ে দেখি নন এসির কোনো বাসের টিকিট নেই, শুধুমাত্র রয়্যাল এক্সপ্রেস বাসের এসির টিকিট অ্যাভেলেবেল আছে। সেই বাসের টিকিট আমি 850 টাকা দিয়ে কাটি বেনাপোল পর্যন্ত। 750 টাকায় নন এসি বাস থেকে 850 টাকায় এসি বাস আমার জন্য ভালো ডিল ছিল। আমরা যারা আশুলিয়াতে থাকি তাদের জন্য পদ্মা সেতু হয়ে যাওয়ার চেয়ে ফেরিঘাট হয়ে যাওয়া অনেক বেশি সুবিধার। সকাল 5:40-এ গিয়ে আমি বর্ডারে পৌঁছাই আর পৌঁছিয়েই সরাসরি লাইনে দাঁড়িয়ে যাই। যেহেতু ট্রাভেল ট্যাক্স এবং টার্মিনাল ট্যাক্স আমি অনলাইনে দিয়ে গেছিলাম, তাই আর এক্সট্রা কোনো ঝামেলা ছিল না। বাংলাদেশ ইমিগ্রেশন আমার পেশার প্রমাণপত্র হিসেবে ট্রেড লাইসেন্স দেখতে চায় আর ডলার এন্ডোর্সের প্রমাণপত্র হিসেবে আমার ক্রেডিট কার্ড দেখতে চায়। তাই আপনারাও আপনাদের পেশার প্রমাণপত্র অবশ্যই হাতে রাখবেন। সকাল 6:30টার সময় যেহেতু ইমিগ্রেশন কার্যক্রম শুরু হয়, ডিরেক্ট বাসের যাত্রীরা ঢোকার পর আমরা আস্তে আস্তে টার্মিনালে ঢুকতে থাকি আর ইমিগ্রেশন কার্যক্রম শেষ করে নোম্যান্স ল্যান্ডে চলে আসি। নোম্যান্স ল্যান্ডে চলে আসার পরও এখানে মোটামুটি লম্বা লাইন ছিল আর এখানে আস্তে ধীরেই আমরা ইন্ডিয়ান সাইডে প্রবেশ করি। সমস্ত ইমিগ্রেশনের ফর্মালিটি শেষ করে, মানি এক্সচেঞ্জের কাজ শেষ করে আমি অটো নেই বনগাঁ রেলওয়ে স্টেশনে যাওয়ার জন্য। এখান থেকে বনগাঁ রেলওয়ে স্টেশনে যাওয়ার জন্য ভাড়া 50 রুপি। এই রোডটা আমার কাছে দারুণ লাগে, কারণ এত বড় বড় গাছ, কয়েক শত বছরের পুরনো গাছ, এই গাছগুলো দেখলেই মনটা ভরে যায়। আমাদের দেশে এখন বর্তমানে 41-42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলছে, আর সেইখানে আজকে কলকাতায় যা ওয়েদার ফরকাস্ট দেখলাম তাতে তাপমাত্রা হতে পারে 44 ডিগ্রি সেলসিয়াস। মোটামুটি 20 মিনিটের মধ্যেই আমি বনগাঁ রেলওয়ে স্টেশনে চলে আসি। আর মাত্র বনগাঁ লোকাল যে ট্রেনটি, সেটি শিয়ালদা থেকে এইমাত্র বনগাঁ রেলওয়ে স্টেশনে পৌঁছালো। আমি 20 রুপি দিয়ে একদম দমদম রেলওয়ে স্টেশন পর্যন্ত টিকিট কাটি। তো ট্রেনে উঠে যা দেখলাম, অনেকেই রুমাল বা ব্যাগ রেখে দিয়েছে জানালার পাশের সিটগুলো ধরে রাখার জন্য। তো আমিও একটা জানালার কাছের সিট পেয়ে যাই আর মোটামুটি 1 ঘন্টা 40 মিনিটের মধ্যে দমদম রেলওয়ে স্টেশনে পৌঁছে যাই। আর দমদম থেকে আমি মেট্রোতে করে চলে যাই সাউথ কলকাতাতে। আপনারা যারা নিউ মার্কেট এরিয়াতে যাবেন তারা পার্ক স্ট্রিট অথবা এসপ্লানেড মেট্রো স্টেশনে নামবেন। মোটামুটি 45 মিনিটের মেট্রো জার্নি করলাম সেই দমদম থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত, আর ভাড়া পড়লো মাত্র 25 রুপি।
ঢাকার 41-42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যখন সহ্য হয় না, তখন নিজের সহ্য ক্ষমতা বাড়ানোর জন্য চলে আসছি কলকাতায়। কারণ বর্তমানে এখানের তাপমাত্রা 44 থেকে 45 ডিগ্রি। কারণ খুব দ্রুতই বাংলাদেশও এমন পরিস্থিতি আসতে যাচ্ছে যে বাংলাদেশের তাপমাত্রা এর থেকেও বেশি হতে পারে।
6 hours later.